আজকের বিষয়টা হলো কিভাবে একজন মানুষকে নিজের কথা মতো ঘোরানো যায়, নিজের পিছে পিছে কুত্তার মতো পাগল করে নিজের গোলাম বানানো যায়। এটা ছেলেদেরকেও গোলাম বানানো যাবে, মেয়েদেরকেও গোলাম বানানো যাবে। গাধার মতো খাটতে থাকবে সারা জীবনের জন্য। বশীকরণের একটা নকশা নিয়ে আসলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। চেষ্টা করব সহজে কিছু দেওয়ার জন্য, সহজে কিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। যদি করার মতো করতে পারেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ সফল হবেন। দেখেন, ভিডিও বেশি বড় করি না, অনেক দিন পর পর ভিডিও দিই, সপ্তাহ 2 সপ্তাহ 10 দিন পরে ভিডিও দিতেছি। ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারি না, প্রচুর ব্যস্ত থাকি। আমার নিজের পেশা হচ্ছে কবিরাজি। এই কবিরাজি কাজে ব্যস্ত থাকার কারণে, সাধনের কাজে থাকার কারণে ভিডিও দিতে পারি না। আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা চ্যানেলের সাথে আছেন, অনেকে আমার চ্যানেল দেখেন, আবার অনেকে সাবস্ক্রাইব করছেন, আবার অনেকে কাজ দিছেন বললে ব্যস্ত থাকি। আপনাদের ভালোবাসা পেলে আমি ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেব। নকশাটি জাফরানের কালি দ্বারা লিখিত হবে। শনিবারের দিন তার ছবি সামনে রেখে নকশা লিখিবেন। শনিবারের দিন আপনি সকাল 8টা থেকে দুপুর, আপনি সকাল 8টা থেকে 10টার ভিতরে লিখে নেবেন। মুখে চিনি অথবা মিষ্টি রাখবেন। যদি তার ব্যবহারের কাপড় অথবা চুল, নখ যেটাই হোক, যদি এই ধরনের কিছু পাওয়া যায় সংগ্রহ করবেন, কারণ এই ধরনের কিছু দিলে খুব তাড়াতাড়ি আপনার কাজ হয়ে যাবে, কোনো মিস্টেক হবে না। দেওয়ার পরে একটা মাদুলিতে ভরবেন, বইরা আগরবাতি জ্বালাইয়া আগরবাতি ধোঁয়া দিবেন, একটু আতর লাগাই দিবেন, খুশবু আতর। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করিবেন। শর্ত হলো নকশার নিচে অবশ্যই নাম লিখতে হবে। আবার নাম না লিখে ব্যবহার করবেন, কাজ হইব না। নাম 100% লিখতে হবে। নাম না লিখলে কোনো কাজে সফল হবেন না, কোনো কাজও হইতো না। এটা অবশ্য মনে রাখবেন। উপকার পাইলে আমার জন্য দোয়া করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক এবং কমেন্ট শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।